নমস্কার, কেমন আছেন সবাই? Randhon Corner চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? চেষ্টা করেছি রেসিপিটা একদম সহজ এবং সিম্পল রাখার, যাতে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এবং চাইলে এটাকে স্টোর করেও রাখতে পারেন, যাতে যখন ইচ্ছা হয় তখনই বানিয়ে নিতে পারেন এই আম পান্নার শরবত। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কেজি মতো কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে এবং এই মুখের দিকটা একটু করে কেটে নেব, যাতে সিদ্ধ করার পর এটাকে ছাড়াতেও সুবিধা হয় এবং এটা খুব ভালো রকমভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। প্রত্যেকটা আমের এই মুখের দিকগুলোকে আমি একটু করে কেটে নিয়েছি। এরপর এটাকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে সবকটা আম দিয়ে হাফ কাপ মতো জল দিয়ে সিদ্ধ করতে দেবো। 1 থেকে 2টো সিটি পড়া পর্যন্ত এটাকে আমি সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না। আপনারা চাইলে এটাকে কোনো কড়াইয়ের মধ্যে দিয়ে 20 থেকে 25 মিনিট মতো সিদ্ধ করলেই এটা ভালো রকমভাবে সিদ্ধ হয়ে যাবে। আমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে ঠান্ডা করে নিয়েছি। দেখছেন একদম খোসাগুলো আম থেকে ছেড়ে আসছে। যেহেতু আমটা একদম কচি, তাই এর মধ্যে শাঁসের অংশটাও অনেকটা বেশি। প্রত্যেকটা খোসাকে আমি ভালো রকমভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এর যে পাল্পটা কোনো একটা চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে একটু যদি চেঁচে নিতে পারেন, পাল্পটা একদম আলাদা হয়ে যাবে। আপনারা চাইলে হাতে করেও এটাকে করে নিতে পারেন। আমগুলো থেকে পাল্পটা বার করা হয়ে গেছে। এরপর আমি আম পান্নার জন্য একটা মশলা বানিয়ে দেখাচ্ছি, যেটার জন্য টেস্টটা একদম বদলে যাবে। তাওয়ার মধ্যে 1.5 চামচ মৌরি, 1.5 চামচ জিরে আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন দিচ্ছি, যাতে ভাজতেও সুবিধা হয় এবং মশলাটারও একটা টেস্ট থাকে। এরপর এটাকে শুকনো খোলায় 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়ে আমি এটাকে বেটে রাখবো। মশলাটাকে খুব বেশি একদম মিহি করে বাটবেন না, যাতে একটু দানা দানা থাকে সেরকমভাবে বেটে রাখছি। এরপর একটা মিক্সিং জারে আমের পাল্পটা নিয়েছি, তার মধ্যে 2 থেকে 3 টুকরো আমি আদা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিচ্ছি 1.5 চামচ মতো, বিট নুন দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিচ্ছি চাট মশলা, এটা অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, অল্প একটু নুন আর 4 চামচ চিনি। আর এর সাথে দিয়ে দেব ঠান্ডা জল। খুব বেশি জল দিচ্ছি না, এর মধ্যে হাফ কাপের থেকেও কম জল দিয়ে আমি একটা ভালো রকম একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে আমি পুদিনা পাতা অ্যাড করছি। পুদিনা পাতা দিলে আম পান্নার শরবতের টেস্টটাও অনেকটা ভালো হয়। আপনারা চাইলে প্রথমেই দিতে পারেন। আমি এখানে পুদিনা পাতা নিয়েছি 10 থেকে 12টা, দিয়ে খুব ভালো করে পেস্টটা বানিয়ে নেব। আপনারা চাইলে পুরো মিশ্রণটাকে একবার ছেঁকে নিতে পারেন আর এরকম একটা কাঁচের বোতলের মধ্যে স্টোর করে রাখতে পারেন। যদি কাঁচের বোতল না থাকে, কোনো কাঁচের ডিপে কিংবা ছোটো বয়ামের মধ্যেও এটাকে স্টোর করে রাখতে পারেন। ফ্রিজের বাইরে যতদিন রাখবেন এক সপ্তাহ মতো ভালো থাকবে, আর যদি ফ্রিজে রাখেন তাহলে এক মাস মতো এটা ভালো রকমভাবে চলে যায়। এরপর যখনই ইচ্ছা যাবে তখন একটু করে বার করুন আর তৈরি করে নিতে পারবেন আম পান্না শরবত। মূল উপকরণ তো তৈরি হয়ে গেল, তো চলুন এবার বানিয়ে দেখাই। এরপর দুটো কাঁচের গ্লাস নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু আইস কিউব। তারপর এর মধ্যে দিয়ে দেব যে পাল্পটা বানিয়েছিলাম আম পান্নার সেটা। আপনারা যতটা পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে আম পান্নার যে পাল্পটা আছে সেটা দেবেন। এরপর এর মধ্যে অ্যাড করবেন ফ্রিজের ঠান্ডা জল। যতটা ঘনত্ব পছন্দ করছেন সেই অনুযায়ী এখানে জল নেবেন। তার উপর থেকে অল্প একটু করে ছড়িয়ে দেবেন বানানো মশলাটা। এইভাবে লেবু আর পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করলেই গরমের জন্য একদম ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত তৈরি হয়ে যাবে। অনুরোধ রইল বাড়িতে এটা তৈরি করার আর কমেন্ট করে জানানোর কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। ধন্যবাদ।